এক ব্যাটারিতে চলবে মিনিমাম 10 বছর।
কি ব্যাটারি ভাই এটা?
এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, জাদুর বাক্স ভাই এক কথায়।
এটা কি জাদু নাকি ভাই? হাই হাই, বলেন কি?
আমরা কিন্তু আপনাকে গ্যারান্টি দিচ্ছি 5 বছরের, 5 বছরের গ্যারান্টি দিচ্ছি একটা ব্যাটারিতে,
5 বছর মানে এক ব্যাটারি দিয়ে 5 বছর গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি, গ্যারান্টি 5 বছরে পাচ্ছেন।
তো কয় বছর চালানো যাবে?
মিনিমাম 10 বছর, সর্বনিম্ন চলবে 10 বছর।
10 বছর। মানে
প্রায় 180 থেকে 200 কিলো মাইলেজ পাবেন, প্রায় 180 থেকে 200 কিলো।
বলেন কি ভাই? তো চার্জিং খরচ আসবে কেমন?
চার্জিং খরচও একেবারে কম, মাত্র 40 টাকা খরচে আপনি সারাদিন চালাতে পারবেন।
কম।
কি জাল বেশি ভাই, কথায় আছে।
আচ্ছা,
মাত্র 2 থেকে 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ করা সম্ভব।
2 থেকে 3 ঘন্টা
2 থেকে 3 ঘন্টার ভিতরে এত বড় ব্যাটারি ফুল চার্জ করা সম্ভব এই চার্জারটার মাধ্যমে।
একেবারে খোদাই করে লেখা।
একেবারে খোদাই করে লেখা অরিজিনাল চায়না, এবং এখানে উপরে লোগো দেওয়া আছে জিন্ডিং এর, এবং ফ্যান থাকছে উপরে।
আচ্ছা,
এবং এই যে দেখেন পুরাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এই চার্জারটা পুরাই প্রিমিয়াম কোয়ালিটি। এই চার্জার দিয়ে এই ব্যাটারি চার্জ করতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 ঘন্টা।
এটা কি ভাই যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে?
যে কোনো জায়গায় চার্জ করতে পারবে, 2 থেকে 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ। হচ্ছে জিন্ডিং পাওয়ার প্লাস, জিন্ডিং পাওয়ার প্লাস, এটা পলের কথা বলে, এটাই নাকি পল, এটাও জিন্ডিং পাওয়ার প্লাস, এটাও জিন্ডিং পাওয়ার প্লাস। কিন্তু এখানে কোয়ালিটিটা যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে যে লোগোটা, এটা হচ্ছে কপি। জিন্ডিং পাওয়ার প্লাসের কার্টনটা দেখেন, এটা সম্পূর্ণ কপি ব্যাটারি। এবং এটা যদি দেখাই, এই যে দেখেন জিন্ডিং এর অরিজিনাল লোগো, জিন্ডিং এর অরিজিনাল লোগো এবং 100% পল।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই অটো তো মোটামুটি সবাই চালাচ্ছে, কিন্তু ভালো ব্যাটারির সন্ধান খুঁজতেছে যে কোথায় গেলে ভালো ব্যাটারি পাবো।
জি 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 অবশ্যই ভাইয়া, কোথায় গেলে ভালো ব্যাটারি পাবো?
গাড়িতে উঠাইলে দেখা গেছে ব্যাটারি 2 মাস টিকে না, 4 মাস টিকে না, তারপরে অবস্থা খারাপ।
4 মাস থেকে না। অবশ্যই অবশ্যই
এখন ভালো ব্যাটারির সন্ধান কি আছে ভাই আপনাদের কাছে?
অবশ্যই ভাইয়া, ভালো ব্যাটারি সন্ধান আছে এবং গ্যারান্টি সহকারে ভালো মানের ব্যাটারি আমরা নিয়ে আসছি, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ থাকবে?
আমাদের ভালো পর্যাপ্ত পরিমাণ প্লেস না থাকার কারণে কিন্তু আমরা এতদিন ভিডিও করতে পারিনি ব্যাটারি ভিডিও। তবে আজকে কিন্তু আমরা ব্যাটারির যে মূল গোমরটা আপনাদেরকে দেখাই দিতে চাই।
আচ্ছা
এই যে একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি চলবে মিনিমাম 10 বছর।
আচ্ছা, এক ব্যাটারিতে
এক ব্যাটারিতে চলবে মিনিমাম 10 বছর।
কি ব্যাটারি ভাই এটা?
এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, জাদুর বাক্স ভাই এক কথায়।
এটা কি জাদু নাকি ভাই? হাই হাই, বলেন কি?
আমরা কিন্তু আপনাকে গ্যারান্টি দিচ্ছি 5 বছরের, 5 বছরের গ্যারান্টি দিচ্ছি একটা ব্যাটারিতে,
5 বছর মানে এক ব্যাটারি দিয়ে 5 বছর গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি, গ্যারান্টি 5 বছরে পাচ্ছেন।
তো কয় বছর চালানো যাবে?
মিনিমাম 10 বছর, সর্বনিম্ন চলবে 10 বছর এবং আর কোনো ব্যাটারি কিনতে হবে।
10 বছর। মানে 10 বছরে আর কোনো ব্যাটারি কিনতে হবে না?
এবং যদি মাইলেজের কথা বলি, একটা ব্যাটারি দিয়ে প্রায় 180 থেকে 200 কিলো মাইলেজ পাবেন, প্রায় 180 থেকে 200 কিলো।
বলেন কি ভাই? তো চার্জিং খরচ আসবে কেমন?
চার্জিং খরচও একেবারে কম, মাত্র 40 টাকা খরচে আপনি সারাদিন চালাতে পারবেন, মাত্র 40 টাকা।
কম। কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
এই লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা হচ্ছে lithium ion battery, 100% lithium ion, একবার অরিজিনাল।
এটা কি ব্যাটারি ভাই, আমাদের একটু বিস্তারিত বলেন তো ভাই।
এই যে দেখেন স্ক্যানার সহকারে, এবং এটার যে চার্জার, জি একবার 100%।
আচ্ছা, এটা কি অরিজিনাল চায়না ভাই?
এবং এটার যে চার্জার অরিজিনাল জিন্ডিং এর চার্জার, দেখেন একবারে খোদাই করে লেখা, এবং ম্যানুফ্যাকচার সব চাইনিজ।
আচ্ছা,
এবং চার্জারটা যদি একটু খুলে দেখাই, এই যে দেখেন এই যে দেখেন একেবারে ইনটেক চার্জার এবং অরিজিনাল চার্জার যেটা, এই যে দেখেন চার্জারটার ওয়েট কিন্তু অনেক হেভি, অনেক হেভি।
অরিজিনাল চার্জার। আচ্ছা, চার্জারটা একটু ওয়েটটা দেখি তো ভাই। ওরে ভাই, অনেক ওজন তো।
ছোট মরিচে জাল বেশি ভাই, কথায় আছে।
আচ্ছা,
মাত্র 2 থেকে 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ করা সম্ভব।
2 থেকে 3 ঘন্টায়
2 থেকে 3 ঘন্টার ভিতরে এত বড় ব্যাটারি ফুল চার্জ করা সম্ভব এই চার্জারটার মাধ্যমে। এবং চার্জারটা একটু যদি দেখাই দিই, এই যে দেখেন অন্যান্য চার্জার কিন্তু এইভাবে খোদাই করে লেখা থাকে না, স্টিকার থাকে, একেবারে খোদাই করে লেখা, অরিজিনাল চায়না।
একেবারে খোদাই করে লেখা।
এবং এখানে উপরে লোগো দেওয়া আছে জিন্ডিং এর, এবং ফ্যান থাকছে উপরে।
আচ্ছা,
এবং এই যে দেখেন পুরাই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এই চার্জারটা পুরাই প্রিমিয়াম কোয়ালিটি। এই চার্জার দিয়ে এই ব্যাটারি চার্জ করতে সময় লাগবে মাত্র 2 থেকে 3 ঘন্টা।
এটা কি ভাই যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে?
যে কোনো জায়গায় চার্জ করতে পারবে 2 থেকে 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ, এবং 40 থেকে 50 টাকা কারেন্ট বিলে আপনি চালাতে পারবেন, 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
এটা কিভাবে সম্ভব ভাই?
এই ব্যাটারিটার আমরা গ্যারান্টি যদি বলি, এই ব্যাটারিটার এক্সচেঞ্জ গ্যারান্টি দিচ্ছি 2 বছরের, 2 বছরের।
2 বছর। আচ্ছা,
অনেকে আছে দেয় 6 মাস বা 1 বছর, কিন্তু আমরা দিচ্ছি 2 বছরের এক্সচেঞ্জ গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি।
মানে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে 2 বছর।
2 বছরের ভিতরে কোনো ধরনের সমস্যা হলে একবারে সম্পূর্ণ নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও থাকছে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর, টোটাল 5 বছরের নিচে দিচ্ছে কোম্পানি আপনাদেরকে।
আচ্ছা,
একেবারে অরিজিনাল লিথিয়াম, যাদের লাগবে 60 ভোল্ট 150 এম্পিয়ার, 60 ভোল্ট 150 এম্পিয়ার, মাত্র দাম থাকছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই। এই লিথিয়াম গুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
এই লিথিয়াম ব্যাটারি কি ভাই আর ছোটগুলো আছে মিশুকের?
ছোটগুলো আছে 48 ভোল্ট 150 এম্পিয়ার আমাদের কাছে আছে, 48 ভোল্ট 142 এম্পিয়ার যেটা, ওইটাও আমাদের কাছে আছে, ওইটা নিতে পারবেন মাত্র 1 লক্ষ টাকা হলে। এছাড়াও যদি 48 ভোল্ট 100 এম্পিয়ার নিতে চাই, সেই ক্ষেত্রে নিতে পারবে 95,000 টাকায়। গ্যারান্টি থাকবে সেম, মাইলেজ একটু কম পেতে পারে।
আচ্ছা
তারপরে ভাইয়া এই ব্যাটারিটার যদি একটু আমি সিকিউরিটির কথা বলি, এটা কিন্তু সফটওয়্যার সিস্টেমের ব্যাটারি।
আচ্ছা,
এছাড়া আপনি যখন এই যে একটা লিক অ্যাসিড ব্যাটারি ইউজ করবেন, একটা লিক অ্যাসিড ব্যাটারিতে গ্যারান্টি থাকে 6 মাসের, এবং দাম কিন্তু মিনিমাম 80,000 টাকা, 75, 70, 70,000 টাকা প্লাস। তো সেই ক্ষেত্রে এটা যদি 50,000 টাকা বেশি হয়, আমি মনে করি এটা গ্যারান্টি 6 মাস, এটা গ্যারান্টি পাচ্ছেন ডাবলের ডাবল, 5 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 2 বছরের ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 5 বছরের।
সেট এক সেট 5 বছর।
সেই ক্ষেত্রে এটার তুলনায় এটা অনেক হেভি মানের ব্যাটারি। তারপরে এটার যদি একটু দেখাই, এই যে দেখেন একবারে অরিজিনাল চায়নার যে সার্টিফিকেট আছে, একেবারে চায়নার সার্টিফিকেট দেওয়া আছে এই ব্যাটারিটার সাথে। এছাড়াও থাকছে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার। অনেক ব্যাটারিগুলো আছে দেখা গেছে তার কাইটটা জোড়া দিতে হয়, কিন্তু আমাদের এটা কেবল করা, ডাইরেক্ট ব্যাটারির সাথে অ্যাডজাস্ট করা, ডাইরেক্ট ব্যাটারির সাথে অ্যাডজাস্ট করে কত পার্সেন্ট চার্জ, যে জাস্ট কট লাগাবে, কত পার্সেন্ট চার্জ আছে কি আছে সবকিছু দেখতে পারবেন, একবারেই সম্পূর্ণ দেখতে পারবেন।
আচ্ছা, জাস্ট কটটা লাগাবে, ডিসপ্লেতে দেখা যাবে।
এই ব্যাটারিটার প্রাইস অনলি 1,25,000 টাকা, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
তারপরে ভাইয়া আমরা যদি একটু পানি ব্যাটারি সিস্টেমটা একটু দেখাই দিই, এই ব্যাটারিগুলো, এটা হচ্ছে ইলং ব্যাটারি, অরিজিনাল ইলং। এটা হচ্ছে মিশুকের বড় ব্যাটারি, পানি ছাড়া ওয়েট থাকবে 24 কেজি প্লাস, 24 কেজি প্লাস ওয়েট থাকবে।
আচ্ছা,
এই ব্যাটারিটার প্রাইস থাকছে অনলি 10,800 টাকা, 10,800 টাকা পানি ছাড়া, 24 কেজি প্লাস ওজন। তারপরে এই ব্যাটারিটা যদি দেখাই, এটা হচ্ছে পাওয়ার প্লাসের অরিজিনাল, এটার প্রাইস থাকবে সেম, এটার ওজন থাকবে 24 কেজি প্লাস। তারপরে ইজি বাইকের ব্যাটারির কথা যদি বলি, এই যে দেখাই একটু ইজি বাইকের ব্যাটারি, এটা হচ্ছে জিন্ডিং পাওয়ার প্লাস, জিন্ডিং পাওয়ার প্লাস। এটা পলের কথা বলে, এটাই নাকি পল, এটাও জিন্ডিং পাওয়ার প্লাস, এটাও জিন্ডিং পাওয়ার প্লাস। কিন্তু এখানে কোয়ালিটিটা যদি একটু দেখাই, এই যে দেখেন এখানে যে লোগোটা, এটা হচ্ছে কপি। জিন্ডিং পাওয়ার প্লাসের কার্টনটা দেখেন, এটা সম্পূর্ণ কপি ব্যাটারি। এবং এটা যদি দেখাই, এই যে দেখেন জিন্ডিং এর অরিজিনাল লোগো, জিন্ডিং এর অরিজিনাল লোগো এবং 100% পল। এই হচ্ছে পল আর এই হচ্ছে পল, কিন্তু এটা হচ্ছে কপি, এটা হচ্ছে 100% অরিজিনাল। তারপর আরেকটা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন ব্যাটারি কার্টনটাই যদি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে কার্টনটা দেখেন, এই যে পলের ব্যাটারিগুলো কিন্তু আপনি কার্টনটা এইভাবে খুলতে হবে, এই যে দেখেন এইভাবে খুলে একবারে লোকাল কার্টন, এই ব্যাটারিগুলো নিতে পারবেন। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 13,500 টাকায়, 13,500 টাকায় পানি ছাড়া। এবং পলেরটা যদি নেয়, অনেকে অনেক দামে বিক্রি করে, আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 14,350 টাকায় পলেরটা, পলের ব্যাটারি 14,300 টাকায়। ইজি বাইক সবচেয়ে বড় ব্যাটারি পানি ছাড়া। তারপরে আরেকটি জনপ্রিয় ব্যাটারি আমাদের গ্রেড অয়েল, গ্রেড অয়েল 200 ampere battery, এটা হচ্ছে পানি ছাড়া থাকবে 30 কেজি প্লাস, 30 কেজি প্লাস একমাত্র এই গ্রেড অয়েল ব্যাটারিতে পাচ্ছেন। এবং মাইলেজ কিন্তু মিনিমাম 150, সর্বনিম্ন মাইলেজ দিবে 150, এক চার্জে 150 কিলো যাবে। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 14,800 টাকায়, মাত্র 14,800 টাকায় গ্রেড অয়েল নিতে পারবেন, পানি ছাড়া 30 কেজি ওজন। আরেকটি ব্যাটারি দেখাচ্ছি পাওয়ার প্লাস, এই হচ্ছে power plus battery, direct power plus যেটা, এটা নিতে পারবেন মাত্র 13,800 টাকায়, 13,800 টাকায় পানি ছাড়া ইজি বাইকের ব্যাটারি। এছাড়াও কিন্তু আমাদের এখানে রিস্কার জন্য বেস্ট কোয়ালিটির কিছু ব্যাটারি আছে, এটা হচ্ছে জুবিং, জুবিং ব্যাটারি নিতে পারবেন 60 কেজি ওজনের, যারা রিক্সা এবং ভ্যানে ইউজ করতে চান খুবই ভালো কোয়ালিটির ব্যাটারি, মাত্র 24,200 টাকায়, মাত্র 24,200 টাকায় 4 পিস ব্যাটারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে যদি একটু দেখাই সুলতান 195 এম্পিয়ার, 195 এম্পিয়ার সুলতান, এই যে দেখেন 95 এইচ অরিজিনাল সুলতান, 60 কেজি ওজনের, রিক্সা এবং ভ্যানের জন্য কিন্তু ব্যাপক চাহিদা এবং ভালো মানের ব্যাটারি, মাত্র 25,500 টাকা, 25,500 টাকায় এই সুলতান ব্যাটারিটা নিতে পারবেন। তারপর আরেকটা দেখায় হাইবোল্ট, হাইবোল্ট 200 এম্পিয়ার, হাইবোল্ট 200 এম্পিয়ার, এই ব্যাটারিটাও 60 কেজি ওজন, ভ্যান এবং রিক্সার জন্য কিন্তু ব্যাপক ডিমান্ডেবল ব্যাটারি, এই ব্যাটারিটা নিতে পারবেন মাত্র 25,300 টাকায়, 25,300 টাকা। এবং যদি অরিজিনাল ডিজের মানুষ ব্যাটারিটা নিতে চান 60 কেজি ওজন, এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 24,300 টাকায়, 24,300 টাকায়। এছাড়াও কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি আমাদের কালেকশনে আছে, যাদের এই ভিডিও ব্যাটারিগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।